আগের দিন পর্যন্ত আমরা পড়েছিলাম যেটা, সেটা হচ্ছে যামিনী খাবার পরিবেশন করছে। যামিনীদের বাড়িতে এদের তিনজনের খাওয়ার বন্দোবস্ত হয়েছে। যামিনী খাবার পরিবেশন করছে। সেখানে কথক লক্ষ্য করলেন তার মুখের মধ্যে একটা বৈশিষ্ট্য, করুণ গাম্ভীর্য। কেন করুণ, কেন গম্ভীর, এটা আগের দিন চর্চা করেছি, মানে জানার চেষ্টা করেছি। আমি ওখান থেকেই আবার শুরু করছি। এইটি যামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন। এই বাড়িরই একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে। আয়োজন যৎসামান্য, মানে আয়োজন, খাবারের আয়োজন যারা করেন তারা বলেন এই যৎসামান্য আয়োজন করেছি। যারা খান তারা দেখেন যৎসামান্য নয়। এটা আমরা লোককে খাওয়ানোর সময় বলি তো, বা নিমন্ত্রণ করার সময়ও বলি যে গরিবের ঘরে দুটি শাকান্ন খেয়ে যাবেন। আসলে কি শাকান্ন? তা নয়। কিন্তু এখানে যারা খাচ্ছে তারাই বলছে যৎসামান্য। তার মানে যামিনীদের অবস্থা ভালো নয়, আর্থিক অবস্থা মোটেই ভালো নয়, কারণ খাবার দাবারের আয়োজন সত্যিকারেরই যৎসামান্য, মানে অতি অল্প। হয়তো যামিনী নিজেই পরিবেশন করছে। আমি বারবার বলি যে এগুলো স্টাইল, লেখকের নিজস্ব হয়তো নয়, হয়তো বলছেন, কিন্তু আসলে যামিনী খাবার পরিবেশন করছে। মেয়েটির অনাবশ্যক লজ্জা বা আড়ষ্টতা যে নেই তা আপনি আগেই লক্ষ্য করেছেন। কোথায়? পুকুরে। শুধু কাছ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরও বেশি করে আপনার চোখে পড়বে। এখানটায় শেষ করেছিলাম। তারপর এই পরিত্যক্ত বিস্মৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে। সব কিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির অতলতায় নিমগ্ন। একদিন যেন সেই ধ্বংসস্তূপে ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। বিলীন হয়ে যাবে মানে একদিন শেষ হয়ে যাবে, উবে যাওয়া যাকে বলে। কিন্তু এখানে একটু অর্থটা অন্য রকমের। এই জনপদটা যেটা লোকালয়, এটা পরিত্যক্ত। মানুষ কোনো কারণে, এখানকার মানুষজন এখান থেকে পালিয়েছে কোথাও। বিস্মৃত মানে যাকে ভুলে যাওয়া হয়েছে, যারা গেছে তারাও আর এই তেলেনাপোতার কথা, যদিও জানি না তেলেনাপোতা গ্রামটার নামটা কোথাও পড়েছিলাম কি না, বইয়ে এখনো পর্যন্ত এসেছিল কিনা মনে নেই, কিন্তু বুঝতে পারছি গ্রামটার নাম তেলেনাপোতা, তাই তো? তেলেনাপোতার কথা এখান থেকে যারা চলে গেছে তারাও আর কেউ মনে রাখেনি। আর সভ্য জগতের মানুষ, হ্যাঁ
শুরুতেই ছিল।
শুরুতেই ছিল। আচ্ছা, আর শহরের মানুষও খোঁজখবর রাখে না। সত্যি বলতে কি বহির্জগতের মানুষও খোঁজখবর রাখে না, এটা আমরা প্রথম দিকেই পেয়েছি। কলকাতা থেকে মাত্র 30 মাইল দূরে ব্যাঘ্র সংকুল এরকম জায়গা যে থাকতে পারে, এটা কথকেরা নিজেরাই জানতেন না। তো সেই কারণে এই জনপদটিকে বলা হচ্ছে পরিত্যক্ত, বিস্মৃত। আর কি বলা হয়েছে 3 নম্বর বিশেষণ? জনহীন, মানে এখানে মানুষজন থাকে না। তাহলে এই যে পরিত্যক্ত, বিস্মৃত, জনহীন লোকালয়, তার যে বেদনা হতে পারে। বাংলায় একটা অলঙ্কার আছে পার্সনিফিকেশন, ইংরেজিতে বলে, বাংলায় হচ্ছে সমাসোক্তি, মানে অচেতন পদার্থের উপরে চেতনত্ব আরোপ করা। তাহলে গ্রামটা যদি চেতন হতো তাহলে তার নিশ্চয়ই খুব কষ্ট হতো যে আমাকে ছেড়ে দিয়েছে সবাই, আমাকে ভুলে গেছে সবাই। সেই যে বেদনা, গ্রামের তো মুখ নেই, ও কি বলতে পারে? তার ব্যথাটা নীরব ব্যথা। মৌন মানে নীরবতা, ঠিক আছে, মৌন বেদনা মানে নীরব বেদনা। সেই বেদনাটাই যেন আমরা দেখতে পাচ্ছি, কথক দেখতে পাচ্ছেন যামিনীর মুখের অভিব্যক্তিতে, ঠিক আছে। সেই জন্যই বলছেন যে পরিত্যক্ত বিস্মৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে। সব কিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির অতলতায় নিমগ্ন। তার যে চোখের দৃষ্টি, সেটা দেখেই বোঝা যাচ্ছে মেয়েটি অত্যন্ত শ্রান্ত, ক্লান্ত। এ ক্লান্তি শারীরিক ক্লান্তি নয়, এ ক্লান্তি মানসিক। কেন মানসিকভাবে যামিনী ক্লান্ত এবং বিধ্বস্ত, এটা আমরা এর পরই জানতে পারব। আরেকটা কথা কি বলা হয়েছে? একদিন যেন সে এই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। গ্রামটাও আজকে প্রায় বিলীন হয়ে গেছে, গ্রামের কথা কেউ মনে রাখে না। এইভাবেই একদিন যামিনীও এখান থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। যে কোনো মানুষেরই, বিশেষ করে যাদের বয়স কম, তাদের মনের মধ্যে অনেক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন থাকে। কি থাকে তো? তোমাদের সবারও মনের মধ্যে আছে কিছু। কিন্তু যামিনী জানে যে তার কোনো স্বাদ, তার কোনো আহ্লাদ, তার কোনো স্বপ্ন, তার কোনো আশা, তার কোনো আকাঙ্ক্ষা কোনোদিনই পূরণ হবে না। একদিন তাকে এখানেই শেষ নিঃশ্বাস এইভাবেই ফেলতে হবে। আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার তাকে তবু চঞ্চল ও উদ্বিগ্ন হয়ে উঠতে আপনি দেখবেন। খাবার পরিবেশন করছে, আহার পরিবেশন করছে, করতে করতে দু একবার যেন হঠাৎ খুব উদ্বিগ্ন হয়ে উঠছে। উদ্বিগ্ন মানে কি? উদ্বেগ মানে কি? ভয়, আশঙ্কা। তাহলে উদ্বিগ্ন হচ্ছে মানে কোনো কারণে ভীত হচ্ছে, আশঙ্কিত হচ্ছে। আর চঞ্চল হয়ে উঠছে মানে এই চঞ্চলতা সে চঞ্চলতা নয়। আমরা সাধারণভাবে চঞ্চলতা বলতে যা বুঝি, এখানে চঞ্চলতা মানে হচ্ছে অস্থিরতা। তার মনের মধ্যে কোনো একটা দুশ্চিন্তা হচ্ছে, তাই তাকে চঞ্চল এবং উদ্বিগ্ন হয়ে উঠতে দেখা যাচ্ছে।
সেই সঙ্গে যেটা কানে আসছে সেটা হচ্ছে উপরতলার কোনো ঘর থেকে তীক্ষ্ণ একটা কণ্ঠ যেন কাকে ডাকছে। যামিনী সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে বাইরে বেরিয়ে চলে যাবে। প্রত্যেকবার ফিরে আসবার সঙ্গে তার মুখে বেদনার ছায়া যেন আরো গভীর হয়ে উঠছে মনে হয়। আর সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে। তাহলে যামিনী কখন চঞ্চল, অস্থির, উদ্বিগ্ন হয়ে উঠছে? যখন উপর থেকে কোনো একটা আওয়াজ আসছে, আর আসার সঙ্গে সঙ্গে সে দ্রুত বেরিয়ে যাচ্ছে। যে ঘরে এদের আহার পরিবেশন করা হচ্ছে, আহারের ব্যবস্থা হয়েছে, পরিবেশন করতে করতে যখনই ওই উপর থেকে একটা আওয়াজ আসছে তখনই যামিনী দ্রুত ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। আর যতবার ফিরে আসছে আর ততবারই তার মুখে বিষাদ, মানে দুঃখ, বেদনা, তার ছায়াটা যেন আরো ঘন হয়ে উঠছে। খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন। এটাও আমাদের গ্রামীণ আতিথেয়তার একটা অঙ্গ, তাই তো? আর গ্রামীণ আতিথেয়তা নয়, যে কোনো জায়গাতে অতিথি গেলে শুধু খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়ার পর একটু গড়িয়ে নেওয়া যাকে বলে, একটু বিশ্রাম করার ব্যবস্থা থাকে। খাওয়া দাওয়া হয়ে গেল, এরা বিশ্রাম করছে। এখন যামিনী অত্যন্ত দ্বিধা ভরে কয়েকবার ইতস্তত করে সে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবে, একটু এখানে শুনে যাও মনিদা। দেখো এখানে কতগুলো শব্দ আছে। দ্বিধা ভরে, দ্বিধা মানে কি? দুরকম মনোভাব, দুরকম বিপরীত মনোভাব যখন আমার মনের মধ্যে আসে তখন সেটাকে বলে দ্বিধা। করব কি করব না, এটা করা ঠিক হবে নাকি ঠিক হবে না, আমি সিদ্ধান্ত নিতে পারছি না। এই যে মানসিক অবস্থা, এটাকে বলা হয় দ্বিধা।
তারপরে হচ্ছে ইতস্তত। ইতস্তত দুটো অর্থ হয়। ইতস্তত মানে এখানে ওখানে, কিন্তু এখানে ইতস্তত করা মানে ইংরেজিতে অনেকটা বলে হেজিটেট করা, একই ব্যাপার। দ্বিধা মানে মনের মধ্যে চলছে, করব কি করব না, আর ইতস্তত যে ভাবটা সেটা হচ্ছে অ্যাকশনের মধ্যে, কাজের মধ্যে, যাব কি যাব না, করব কি করব না, এইটা। তো ইতস্তত করছে, ইতস্তত করতে করতে শেষে সিদ্ধান্তটা নিয়েই ফেললো। কি সিদ্ধান্ত? না, আমি যেটা ভাবছি আমাকে এটা করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই, অতএব আমি করব। এটা হচ্ছে মরিয়া ভাব। মরিয়া ভাব মানে সমস্ত রকম মনের দ্বিধাদ্বন্দ্বকে দূর করে দুম করে সিদ্ধান্ত নেওয়া, দুঃসাহসের মতো। এটা হচ্ছে মরিয়া ভাব। তো মরিয়া হয়ে শেষে ডাকলো, এখানে একটু শুনে যাও মনিদা। তাহলে দ্বিধাটা কিসের ছিল, কেন ইতস্তত করছিল?
মনিটাকে ডাকবো না ডাকবো?
যে মনিদাকে বলা উচিত হবে কি হবে না, মনিদাকে বললে কিছু কাজ হতে পারে কি পারে না, মনিদাকে বলা উচিত নাকি উচিত নয়, এই প্রশ্নগুলো মনের মধ্যে জাগছিল। তারপরে সে শেষে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সংকোচ এগুলোকে জয় করে মরিয়া হয়ে মণিকে ডেকেই ফেলল যে একটু এখানে শুনে যাও মনিদা। মনিদা হচ্ছে আপনার সেই পান রসিক বন্ধু। এতক্ষণে বুঝতে পারলাম মণি কার নাম। তিনজন যে এসেছিলেন, লেখক এসেছিলেন মাছ ধরার জন্যে, সঙ্গে বেড়ানো। একজন এসেছিলেন মদ খেয়ে এনজয় করার জন্যে, সাথে বেড়ানো। আরেকজন শুধু বেড়াতেই এসেছেন, তার আবার একটু ঘুমের নেশা আছে, তাই তো যেখানেই সুযোগ পান ঘুমিয়ে পড়েন। তো যার ওই একটুকু মদ খেয়ে এনজয় করার অভ্যাস আছে, তারই নাম হচ্ছে মনিদা। এবং এই মনিদারই সম্পর্কিত বোন হচ্ছে আমাদের যামিনী। তাহলে বোঝা গেল এখানে আসার ব্যবস্থাটা কে করেছিলেন? এই মণি করেছিলেন। তো মণিদা আপনার সেই পানরসিক বন্ধু, তিনি দরজার কাছে গিয়ে দাঁড়াবার পর যে আলাপটুকু হবে, এখানে আলাপ মানে কথাবার্তা, ঠিক আছে, মণির সঙ্গে যামিনীর যে কথাবার্তা, সেই কথাবার্তাটা এমন নিম্নস্বরে নয় যে আপনারা শুনতে পাবেন না।
মানে কোনো গোপন কথা নয়। ওই যে ডাকলো মণিদা, এখানে একটু শুনে যাও, এমন নয় যে কোনো গোপন কথা বলার জন্য ডাকলো। আলাদা করে ডাকলো কেন? কারণ বিষয় সমস্যাটা যামিনীর ব্যক্তিগত সমস্যা, নিজের সমস্যা, আর মণি হচ্ছে ওর আত্মীয়, দাদা সম্পর্কিত, তাহলে সেটা মণিকেই বলা যায়, অনাত্মীয় স্বল্প পরিচিত কাউকে বলা যায় না। তো সেই জন্যই মণিকে ডাকলো। কিন্তু বিষয়টা যেহেতু গোপনীয় নয়, সেই জন্যে চুপি চুপি কথা বলার কোনো প্রয়োজন যামিনী বোধ করেনি বা মণিও বোধ করেনি। জাস্ট মানে শুধুমাত্র ভদ্রতাটুকু বজায় রাখার জন্যে যামিনী আলাদা করে মণিকে ডেকে নিয়ে তার সঙ্গে কথা বলল। কিন্তু তারা যখন কথা বলছে, সে কথা বলার ওদের যে কণ্ঠস্বর পুরোপুরি এরা দুজন এখান থেকে শুনতে পাচ্ছেন। কি শুনতে পাওয়া গেল? যামিনী অত্যন্ত কাতর স্বরে বিপন্নভাবে বলছে। বিপন্ন মানে কি? যে বিপদে পড়েছে, বিপদে পড়ে আছে যে সে বিপন্ন, ঠিক আছে? শুনবেন, যামিনী অত্যন্ত কাতর স্বরে বিপন্নভাবে বলছে, মা তো কিছুতেই শুনছেন না, তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো তোমাকে মণিদা, পাচ্ছি না। মণি একটু বিরক্তির স্বরে বলবে, ওহ, সেই খেয়াল এখনো? নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি? যামিনী বলে, হ্যাঁ ওটাই তো সমস্যা, কেবলই বলছেন, শুধু বলেই যাচ্ছেন সে নিশ্চয়ই এসেছে। কে বলছেন আমরা পরে পাবো, অথচ পরে পাবো, কিন্তু আমরা এখনই তোমাদের সামনে বলে দিই ওটা যামিনীর মা। ঠিক আছে, মা কি বলছেন? সে নিশ্চয়ই এসেছে, শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না, আমি জানি। ওকে ডেকে দে, তাকে ডেকে দে, আরে কেন তুই আমার কাছে লুকোচ্ছিস? দেখো মণিদা এরকম করে বলছে, বলছে নিরঞ্জন এসেছে, আমি নাকি তাকে দেখা করতে দিচ্ছি না, ও নাকি লজ্জায়, নিরঞ্জন নাকি লজ্জায় মায়ের সঙ্গে দেখা করতে পারছে না। লজ্জায় মানে কোনো অপরাধ করেছে, তার জন্যে মুখ দেখাতে লজ্জা লাগছে।
যামিনী শেষে বলছে, মণিদা আমি যে কি করব ভেবে পাচ্ছি না। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্যতা বেড়েছে। এই অধৈর্যতা শব্দটা প্রথম দেখলাম, অধীরতাটা আমি জানতাম, ধীর থেকে ধৈর্য, আবার ধৈর্য থেকে ধৈর্যতা। ঠিক আছে, যাক ঠিক আছে, এগুলো আর্ষ প্রয়োগ, মানে কবি লেখকেরা যেটা প্রয়োগ করেন সেটাই ঠিক। আজকাল এত অধৈর্যতা বেড়েছে কখন থেকে? অন্ধ হয়ে যাওয়ার পর থেকে। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এমন অধৈর্যতা বেড়েছে যে কোনো কথা বোঝালেও বোঝেন না, রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে। একে তো বয়স্ক মানুষ, দেখবে বয়স্ক মানুষদের মধ্যে ধৈর্য অনেক কমে যায়। একটু বেশি বয়স হয়ে গেলে মানুষ অনেক সময় খিটখিটে হয়ে যায়। কেন হয় জানি না, আমার মনে হয় হয়তো তার মনের মধ্যে একটা বিষয় কাজ করে যে আমি যতদিন শক্ত ছিলাম আমাকে লোকে গুরুত্ব দিত, আর এখন আমি তো মানে অকাজের হয়ে গেছি, আমাকে বোধহয় গুরুত্ব দেয় না, এরকম একটা বিষয় মনের মধ্যে ক্রিয়া করতে পারে, সেই কারণেও হয়তো খিটখিটে হয়ে যায়। তারপরে ওর মায়ের অবস্থা আরও খারাপ। ওর মা শুধু বয়স হয়ে গেছে তাই নয়, ওর মা অন্ধ হয়ে গেছে। আর আরও যে খারাপ অবস্থা সেটা আমরা এর পরের ক্লাসে জানতে পারব। ঠিক আছে, নতুন একটা চরিত্র আজকে জানলাম, নিরঞ্জন। নিরঞ্জন সম্বন্ধেও আমরা পরের ক্লাসে জানব। ঠিক আছে।